নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর Ray Martin question ব্যাংকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের সংযোগ স্থাপনের সক্ষমতার দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আগের ক্লাসটিতেই তোমাদের প্রথম স্কুলটি আলোচনা করে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসটি করনি তারা অবশ্যই সেই ক্লাসটি করে নিও। আর যদি তোমাদের কোথাও কোনো প্রশ্ন বুঝতে সমস্যা থাকে বা তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তাহলে আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। দ্বিতীয় স্কুলটির নাম হলো বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয়। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে তিরিশ নম্বরের এবং সময় থাকবে এক ঘন্টা। প্রথম প্রশ্নটি বলেছে স্তম্ভ মেলাও। বাম দিকে লেখা আছে পছন্দ, ভয়, দুর্বল আর তীক্ষ্ণ, আর ডান দিকে লেখা আছে ভোঁতা, সবল, অপছন্দ আর সাহস। পছন্দ কি হবে? অপছন্দ। দেখো পাশে ক খ এর দাগগুলো আমি এখানে লিখে দিচ্ছি। ভয় কি হবে? সাহস। দুর্বল কি হবে? সবল। আর তীক্ষ্ণ কি হবে? ভোঁতা। দুয়েরটা বলেছে দেখো নিচে দেওয়া প্রতিটি লাইনের পরের লাইনটি লেখো। ম্যাপগুলো দেওয়ালেতে করে ছটপট, এই লাইনটি তোমাদের সহজ পাঠ বইয়ের কবিতার লাইন। এর পরের লাইনটি কি হবে? ম্যাপগুলো দেওয়ালেতে করে ছটপট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। তাহলে এখানটা লিখে দেবো পাখি যেন মারিতেছে মারিতেছে পাখার ঝাপট, পাখার ঝাপট। তোমরা ভালোভাবে সহজ পাঠ বইটি পড়বে। তোমরা সবাই মাটির মানুষ, এইটা হচ্ছে তোমাদের আমার বই দ্বিতীয় পর্বের কবিতার লাইন, বেলুন বাড়ি সেই কবিতার লাইন। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, আমার আছে বেলুন বাড়ি। তিনেরটা বলেছে এলোমেলো শব্দগুলি সাজিয়ে বাক্য গঠন করো। কেমন চলে যায় মেঘ করে, এটা সাজিয়ে লিখলে কি হবে? কেমন করে মেঘ চলে যায়, কেমন করে মেঘ চলে যায়। রবি সোনার ওঠে পূব দিকে সকালে, সকালে সোনার রবি পূব দিকে ওঠে, সকালে সোনার রবি পূব দিকে ওঠে।
পূব দিকে ওঠে। চারেরটা বলেছি শব্দার্থ লেখো। বাঁক, বাঁক শব্দের অর্থ কি? বক্র বা বাঁকা বা বাঁকা বা মোড়ও লিখতে পারো, কোনো পথের মোড়, বাঁকা বা কোনো পথের, কোনো পথের মোড়, যে কোনো একটি লিখবে। বিস্তর, বিস্তর মানে কি? প্রচুর বা অনেক। ক্লান্ত, ক্লান্ত মানে কি? অবসন্ন, অবসন্ন। বাদলা, বাদলা মানে কি জানি? বৃষ্টি, বৃষ্টি। রোশনাই, রোশনাই মানে হলো আলোর ছটা বা আলো। কভু মানে হলো কখনো বা আলোর ছটা লিখে দিলাম, আলোর ছটা। পাঁচেরটা বলেছি বিপরীত শব্দ লেখো। উচিত কি হয়ে যাবে? অনুচিত। কাছে হয়ে যাবে দূরে। ছয়টা বলেছি বাক্য রচনা লেখো। কম্বল, কম্বল দিয়ে কি বাক্য রচনা লিখবো? কম্বল একটি গরম আচ্ছাদন, আচ্ছাদন। শূন্য, শূন্য মানে কিছুই নয় বা শূন্য কোনো সংখ্যা নয়, এটাও লিখতে পারো। সাতেরটা বলেছি match vegetables with their colours. Brinjal, potato, cabbage, chilli. Green, brown, violet আর রেড। ব্রিঞ্জল মানে বেগুনের রং কি? ভায়োলেট। পটেটো আলু, আলুর রং ব্রাউন। ক্যাবেজ বাঁধাকপি গ্রিন আর চিলি লঙ্কা রেড। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। আটেরটা বলেছি fill in the blank. P dash E C dash dash K লেখা আছে, এটা কি হবে? Peacock, P E A C O C K, peacock মানে ময়ূর। C dash C K dash dash এটা কি হবে? Cuckoo, C U C K double O, cuckoo মানে কোকিল। নয়টা বলেছে see the pictures and write the name. এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি প্রজাপতি, প্রজাপতি ইংরেজি কি? Butterfly, B U T T E R F L Y, butterfly মানে প্রজাপতি। তারপর দেখো এটা হচ্ছে গুবরে পোকার ছবি। গুবরে পোকা ইংরেজি হলো beetle, B double E T L E, beetle. দশেরটা বলেছে tick the correct answer. Insects are only in the hills, in the desert না everywhere? Everywhere. Insects are big, huge না স্মল? স্মল। এটা তোমাদের আমার বই দ্বিতীয় পর্বতেই আছে এই পড়াটি। All insects have four, six না five legs? Six legs. Most no all insects can fly, most insects can fly. এগারোটা বলছে নিচের সমস্যাগুলি সমাধান করো। দেখো এখানে কটি পাঁচ যোগ করা আছে? এক দুই তিন চার, চারটি পাঁচ যোগ করা আছে, চার পাঁচে কত? কুড়ি। কটি পাঁচ আছে? চারটি, পাঁচ গুণ চার সমান কুড়ি।
কটি সাত আছে? চারটি, এক দুই তিন চার, চার সাতে আঠাশ, সাত গুণ চার, চার সাতে আঠাশ। তারপরে বারোটা বলেছে বড় থেকে ছোট সাজাও। সাতান্ন, অষ্টআশি, একশো আর একষট্টি, এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে বড় একশো, তারপর অষ্টআশি, তারপর একষট্টি, তারপর সাতান্ন। আঠেরো, আটানব্বই, সাতাশি আর সাঁইত্রিশ, এই চারটি সংখ্যার মধ্যে আটানব্বই সংখ্যাটি বড়, তারপর সাতাশি, তারপর সাঁইত্রিশ, তারপর আঠারো। তেরোটা বলেছি সংখ্যায় লেখো। সাত হাজার পাঁচশো তিন, একক দশক শতক হাজার, সাত হাজার পাঁচশো তিন। পাঁচশো উননব্বই, পাঁচশো উননব্বই। চোদ্দটা বলেছি শূন্যস্থান পূরণ করো। যে কোনো সংখ্যার সাথে ড্যাশ যোগ করলে সেই সংখ্যায় পাবে, শূন্য যোগ করলে। দশ থেকে ড্যাশ পর্যন্ত দুই অঙ্কের সংখ্যা, দশ থেকে নিরানব্বই পর্যন্ত দুই অঙ্কের সংখ্যা। বাষট্টি সংখ্যাটিতে দশকের অঙ্কটি হলো ড্যাশ, একক দশক, দশকের অঙ্কটি কত? ছয়। এক বছর সমান ড্যাশ দিন, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। পনেরোটা বলেছি গুণ ও ভাগ করো। সাতাশ গুণ তিন, তিন সাতে একুশের এক, হাতে রইল কত? দুই, তিন দুই কোণে ছয়, ছয় আর দুই কত? আট, গুণফলটি কত হলো? একাশি। উনিশ আর চার গুণ করতে হবে, চার নয় ছত্রিশে ছয়, হাতে রইল তিন, চার একে চার আর তিনে সাত, গুণফলটি কত হলো? ছিয়াত্তর। আট আর এখানে আটচল্লিশ, আট আর আট একে আট, আট দুই ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছ আটে আটচল্লিশ। ছয় আর সাঁইত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় থেকে সাত বিয়োগ করলে হবে এক। তাহলে দেখো ভাগফল বেরোলো ছয় আর ভাগশেষ বেরোলো এক। আজকে তাহলে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা দ্বিতীয় স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সকল সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।